মোটামুটি দেখেন এটা একদম ব্লু শার্টিং কবুতর, তেলে মোটামুটি 600 টাকা হলে বিক্রি করবি ভাই। এখন যেহেতু দাম কম কম ভাই, ফুল প্যাকেজের দাম কত ভাই?
চাচ্ছি 900 ভাই।
900। দাম কত দূর পর্যন্ত উঠছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। তো আজকে মেলা দিন পর ঢুকছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আজকে রোজ বৃহস্পতিবার। আজকে জায়গায় মেলা ধরনের মাল উঠছে, কিন্তু কবুতর কম, যেহেতু বৃষ্টি পড়ছে দেখিচ্ছেন আপনাদের। বৃষ্টির মধ্যে যে কটা দেখান যে আপনাকে দেখানোর চেষ্টা করবো কেন দামে যাতে কবুতরগুলো বিক্রি হবে আর কী দামে আপনার কবুতরগুলো কিনতে পারবেন। তো চলেন না যারা বেচালান না পারে একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। আছে কিছু কবুতর আজকে ধাপের হাটে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না আসলে এক ভাইয়ের কবুতর আরেক ভাই ধরছে, ভাইটা একটু শরম করছে। ভাইরও আছে বস্তা দেখাচ্ছে। এ দুটো তো মাদি ভাই না? দেখে যে একটা দেখেন, একটা ছিল মণিকাটা আর একটা হচ্ছিল, দুটোই মণিকাটা, দুই চোখই দেখেন মণিকাটা কবুতর। এটা একটা মাদি আর হচ্ছিল যে এটা একটা সাদা চোখের, এটা হচ্ছিল মাদি, সিঙ্গেল মাদি। এই দুই মাদি কয় টাকার কথা কয় দিল ভাই? দাম তো বলে দিচ্ছে 400 টাকা না? 400 তো ফিক্সড, 400 একবারে ফিক্সড। দেখেন যে এই এক পিস আর এই এক পিস, তা মোটামুটি এগুলো ভাই যার কবুতর তাই বলে দিয়ে 400 টাকা ফিক্সড। আর পরে হাট বাজারে আসলে 2-4 টাকা কম বেশি হয়। ভাই শার্টিং একটা ধরেন তো, শার্টিং কি গো মাদি নর? দেখি ভাই ধরেন তো শার্টিন, ব্ল্যাক প্লেস শার্টিন। এটা কি খবর আছে ব্রাদার? এটার দাম কত? 500 টাকা। জোড়া নাই? জোড়া কি ছিল? জোড়া আসছিল না। দেখেন এটা সিঙ্গেল কবুতর, এটা মানে ভালো আছে না ভাই? আপনি কবুতর পালেন? কয় জোড়া আছে ভাই? ও তাহলে তো ভাই আপনি বড় ভালো হোক। যাই হোক দেখেন যে এটা হচ্ছে ব্ল্যাক লেস শার্টিং এর নর, তো এটা মোটামুটি 500 টাকা আছে। বেচা কেনা কত? 300 400? 300 দেবে না? 300 দেবে না। দেখেন 300-র উপরে যাওয়া লাগবে অন্তত পক্ষে 400 টাকা তার আইডিয়া। আর পরে হাট বাজারে আসলে 2-4 টাকা কম বেশি হয়, আপনারা যদি আসেন আসার দাম দর করে নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। আর আপনার কি আছে ভাই? দেখি বস্তার ভিতর। বড় ভাই কি খাঁচা পাননি নাকি বস্তা দিলে আসা টার্গেট? দেখি ধরেন তো এক জোড়া ফাইন দেখে। আচ্ছা দেখেন বস্তার ভিতর থেকে বের করলো, এটা কি জোড়া ভাই না নর কোনটা ভাইয়া? আচ্ছা সবজি হচ্ছে যেটা হচ্ছে নর, এটা হচ্ছে এই ভাইয়ের কবুতর। যাই হোক এটা হচ্ছে, এটাও তো নর নাকি? না এটা মাদি? এটা মাদি। এটা কিরকম দাম ভাই এই জোড়াটা? 400 টাকা জোড়া চাওয়া দাম তো। বেচা কেনা ভাই দাম দর তো হলো মনে হয় 300 পর্যন্ত দাম দর করতে পারেন, আর কিছু হলে 350 হলে তো দিয়ে দিবেন ভাই। বাচ্চা আসছিল না যে গালচিসেরা দেখা যাচ্ছে। যাই হোক এটা মাদি, এটা নর, তো এটা মোটামুটি 350 টাকা হলেও দিয়ে দিবে। আর একটা যে আছে এটা কি খবর আছে ভাই? ধরেন তো দেখি ওটা। আচ্ছা যে এই পাশে এটা আছে, এটা দেশি কবুতর ভাই না? এটা দেশি। এটা কি? এটাই নর, এটা মাদি। এটা দেশি কত করে জোড়া চলেছে ভাই? একই 400, 350 করে, মানে গড় আছে দুই জোড়া 700 টাকা হলে বেচবেন, এই তো ঘটনা। দেখি এই যে দেখেন, এই যে এর মধ্যে দুটো আছে আর এই যে হাতের উপর দুটো, তো মোটামুটি এগুলা 700 টাকা হলেও দিয়ে দেবে। এরপরে বাজার ঘাটের ব্যাপার নাকি যখন যেরকম হয়। তো ঠিক আছে থন ভাই, ধন্যবাদ। হ্যাঁ আপনি মেলা কষ্ট করলেন। তো মোটামুটি দেখেন এগুলো কবুতর 350 টাকা জোড়া চলেছে, আপনাকে যদি লাগে ধাপের হাটে আসলে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে আগে কি আছে। আচ্ছা আচ্ছা এই পাশে কিছু গিরিবাজ কবুতর আছে, আমাদের এক চেনা পরিচিত ভাই আছে। ভালো আছেন ভাই? না জোড়া কোনটা ভাই একটু ধরেন তো ভাই, একটু আনা কষ্ট করে কোনটার সাথে কোনটা একটু দেখান তো আমাকে। আচ্ছা যে বাসা এটা মুখ পুরার বাচ্চা পান না, এই যে এক পিস আর মোটামুটি এই যে এক পিস আছে, এগুলো কীরকম দাম চাচ্ছেন ভাই আজকে?
এগুলোর দাম চাচ্ছি 700 টাকা জোড়া।
700 টাকা। এটা কি ফ্লাই করেন আপনি?
জি, ফ্লাই করি।
ফ্লাই করা আছে না? রেজাল্ট আছে কি এটা?
অবশ্যই রেজাল্ট আছে।
কতক্ষণ পর্যন্ত দম পাচ্ছেন ভাই?
এটা হচ্ছে যে 5 ঘন্টা প্লাস আছে।
5 ঘন্টা প্লাস আছে। মানে এখন এটা তো উড়ানের উপর, যার যার হাতের উপর। এখন আরেকজনের বাড়ির যে এটা না উঠতে পারে, হয়তো আধা ঘন্টা কম হলে আবার বেশি উঠতে পারে।
হ্যাঁ, বেশি উঠতে পারে।
তো মোটামুটি দেখেন এটা 700 টাকা চাওয়া দাম, বেচা কেনা কি ভাই?
বেচা কেনা 600 টাকা হলে বিক্রি করি।
600 হলে বিক্রি করে দেবেন। এরপরে হাট বাজারে বিষয় 2-4 টাকা কম বেশি সামনাসামনি হলে হবে। এটা কি ভাই? এটা একটু ধরেন তো ভাই, এই জোড়াটা একটু ধরেন তো।
আর হচ্ছে যে গলায় লালের
এটা হচ্ছে টেডির নর না ভাই? যেটা হচ্ছে টেডির নর ক্রস, গলার মাদিতে ক্রস করে এটা বারো।
টেডির নট দিয়ে গলায় লালের
স্যার এটা কি ভাই?
এটা হচ্ছে যে দুটো একই খবরের বাচ্চা, দুটো নর,
দুটোই নর হচ্ছে না? আচ্ছা এই দুই নর কত ভাই? যদি এই নরটা সিঙ্গেল করে না তাহলে এটার দাম কিরকম পড়বে?
এটার দাম হচ্ছে 700।
700 টাকা পড়বে না? আর এই যে এটার দাম, এ বাবা এটা না হাত ইয়ে করে জোড়া লাগার জন্য পাগল হয়ে আছে।
পাগল হয়ে আছে।
আর এটা কিরকম দাম পড়বে ভাই?
এটা ভাই 600 টাকা,
600 টাকা পড়বে। মানে জোড়া কি হাজারে হলো কি বিক্রি আছে দুটা?
হাজার হলে বিক্রি হয়ে যাবে।
এখন দিন শেষে যা হবে সেটা হাটের উপর ডিপেন্ড করবে না? তো মোটামুটি দেখেন এই যে এটা একটা আর এটা একটা, মোটামুটি 9 ঘন্টা প্লাস আছে।
বাপ হচ্ছে যে 9 ঘন্টা প্লাস করা।
মানে আপনি ফ্লাই করেন কবুতর?
জি, আমি ফ্লাই করি।
আপনার বাসা?
আমার বাসা 12 মাইল।
ও 12 মাইল, তা কাছাকাছি। তো যাই হোক মোটামুটি 1000 হলেও বিক্রি হচ্ছে, এরপরেও বাজারের অনুযায়ী কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আর তো নাই ভাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো ভাইয়ের কাছে চারটাই আসলে, দেখি আমরা আর একটু সামনে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই পাশে আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাসা কই হলো ভাই আপনার? জয়পুরহাট। তো অনেক দূর থেকে আসছেন, বেচার নিয়তেই তো আসছেন নাকি দুই একটা কেনারও ও বিক্রি করবেন এই জন্য? ভাই দুই জোড়া, এক জোড়া রেসার হুমার আছে মনে হয় না? আচ্ছা একটু হুমার দূরে একটু ধরেন তো ভাই একটু। এটা তো আপনার সব বাড়ির কবুতর না ভাই? কয় জোড়া আছে ভাই আপনার বাসায়? ও বাবা 50 জোড়া। এটা তো নর না? মাদিটা ধরেন ভাই, ওই অর্ধেকটা, একটা হচ্ছে মাক্সি, একটা হচ্ছে সিলভার নাকি? এটা কি জোড়া না? জোড়া এটাই পড়ছে। যাই হোক এই জোড়াটা কত কিরকম দাম চাচ্ছেন ভাই আজকে? 1600। আর বেচা কেনা ভাই দাম দর তো উঠছে মনে হয় না? কত দূর পর্যন্ত উঠছে? 1200 পর্যন্ত উঠছে না? তো এটা মোটামুটি আপনার বাসা কয় হলে ভাই? জয়পুরহাট না? আচ্ছা যাই হোক 1200 পর্যন্ত উঠছে, তাহলে কত লাগে ভাই? সামান্য 1300 হলে কি দিবেন? 1300 হলেও দিয়ে দেবে। দেখেন এটা হচ্ছে যে সিলভার, এটা তো সিলভার উমার মাদি, এটা মাক্সি উমার, অর্থাৎ রেসার উমারের নর। তো মোটামুটি 1300 হলেও বিক্রি আছে। এরপরে হাট বাজারের বিষয় কম বেশি অবশ্যই আছে, মুখোমুখি হলে 2-4 টাকা কম বেশি হয়। সাদা জোড়াটা একটু ধরেন তো ভাই। এটা কি কবুতর ভাই? চুইনা কবুতর না? এটা ফ্লাই করা কবুতর নাকি? হাই ফ্লাই। যেটা নর, এটা তো মাদি দেখাই যাচ্ছে। এই জোড়াটা কীরকম দাম ভাই? 1000 টাকা চাওয়া দাম তো আপনার। বিক্রি ভাই বা এর চেয়ে 200-100 টাকা কম হলে যদি বাজার শেষে হয় বিবেচনার উপর, মুখোমুখি হলে সেটা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখেন এটা চলে নর, এটা চলে মাদি, তো মোটামুটি এগুলা 700 750 হলেও ছাড়া দেবে। এরপরেও হাট বাজারের বিষয় কখন কোন দিক রূপ নেয় কম মুশকিল। তাহলে ভাই এই দুই জোড়াই তো আনছেন না ভাই মোটামুটি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক। কয় জোড়া সেল করছেন? দুই জোড়া সেল করছেন, দুই জোড়া আছে। তো মোটামুটি দেখেন এই ভাইয়ের কাছে এই কয়েকটা আসছিল। তো আপনারা আসেন, প্রতি বৃহস্পতিবার হাট বসে আসে, দেখে শুনে নিতে পারেন ইনশাল্লাহ, সমস্যা। ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ, সালাম আলাইকুম। দেখে আমরা একটু সামনের দিকে আগে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই পাশে এক ভাই আছে আমার কাছে, তো এই জায়গাত মোটামুটি কিছু কবুতর আছে, বাড়ির কবুতর। ভাই প্রথমে যে ঘিয়ে চুলিটা দেখায়, হ্যাঁ এটা কোনো সারা দিতেছেন ভাই, উড়ে যাবে না?
না ভাই, টেপ
ও টেপ দেওয়া আছে, টেপ দেওয়া আছে, মানে বোঝা যাচ্ছে না তো এই পাশ থেকে, তাই করলাম। এটার বাচ্চা আছে না ভাই?
হ্যাঁ, এটার বাচ্চা ভিতরে।
একটু জোড়াটা ধরেন তো ভাই। এই যে জায়গাতে একবার ফুল প্যাকেজ না ভাই, নর মাদি বাচ্চা একবারে গোটাল্লা ধরে লিয়াচ্ছেন, এই তো ঘটনা ভাই। ফুল প্যাকেজের দাম কত ভাই?
চাচ্ছি 900 ভাই,
900। দাম কত দূর পর্যন্ত উঠছে ভাই একটু বলা যাবে কি?
উঠছে 500 পর্যন্ত।
500। বাচ্চা সহ 500, মানে কেবল বুড়ানির দাম ওঠে, বুড়ানির দামও ওঠেনি, আর একটু যাওয়া লাগবে।
হ্যাঁ, বাচ্চা সব 500। আমি বাচ্চা এমনি দিচ্ছি।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে ওর বাচ্চা। তাহলে মোটামুটি এগুলা 900 পর্যন্ত দাম চাচ্ছেন, 500 পর্যন্ত উঠছে। কত হলে দিবেন ভাই?
800 পর্যন্ত হলে দেওয়া,
হ্যাঁ আচ্ছা, এটা তাহলে কত হলে দিবেন ভাই?
800 হলে দেওয়া।
800 টাকা হলে দিয়ে দিবেন না? একবারে বাচ্চা একটা দুটা বুড়ানি সহ একটা বাচ্চা সহ 1000 টাকা। কত? 800 টাকা, 800 টাকা। আর এই পাশ থেকে ভাই এগুলো কি খবর আছে? এগুলো অ্যাডাল্ট না? ধরেন তো ভাই এক আধ জোড়া একটু দেখি। আচ্ছা ভাই জায়গা আছে, এটা তো অ্যাডাল্ট কবুতর না ভাই? নয়লে 5-6 কিল করে পড়ছে। কি নর্মাদি বোঝা যাচ্ছে? এটা তো নর হবে বোঝাই যাচ্ছে, এটা মাদি হবে। এটা এলে কিরকম দাম ভাই? এটা সেই চঞ্চল, 700 টাকা জোড়া চাও দাম না ভাই?
700 টাকা জোড়া
বেচা কেনা কত ভাই? 500?
হলে দেওয়া।
500 হলে দিবেন ভাই? 500 হলে দেওয়া যাবে। এরপরে হাট বাজারে আসলে তো কিছু কম বেশি এদিক ওদিক আছে নাকি? সামনাসামনি কথা বলে কম বেশি হবে। ভাই লালটার সাথে কি ভাই?
লালটা এমনি বেন
দেখি ভাই ধরেন তো, বিক্রি হচ্ছে ভাই 2-1 জোড়া না 3-4 জোড়া বিক্রি হচ্ছে, যাক ভালো। আর এটা তো এমনি সিঙ্গেল, এগুলো কত করে ভাই?
সিঙ্গেল, এটা 250,
250 টাকা। মানে এগুলো কি সব ঘরে আবার ওই 500 টাকা জোড়ার মধ্যে পড়বে নাকি?
500 টাকার মধ্যে।
তারপরে যদি কেউ সবগুলো নেয় তাহলে সেক্ষেত্রে কিছু কম বেশি আছে। আর এই জোড়া প্যাকেজ হচ্ছিল আপনার 800 টাকা, 800 টাকা। দেখেন এটা হলে ছাড়া দিবি। তো মোটামুটি এই ভাইয়ের কাছে এই কটাই আছে। আজকে একটু বৃষ্টির দিন, মাল কম, তারপরে যতটুকু চেষ্টা করছি দেখানোর চেষ্টা করেছি। Thank you ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে আগে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি আর একটু। আচ্ছা, এই পাশে কিছু কবুতর আছে, এক ছোট ভাই কবুতর আনছে, তো বেশ কয়েকটা কবুতর আছে, ভালো ভালো কবুতরই আছে। ভালো আছো ছোট ভাই না? এতই লজ্জা পাচ্ছ গো তুমি? যাই হোক, মুখিটা ধরো তো, মুখি কি জোড়া?
হ্যাঁ, এই দুটা মুখী জোড়া।
ধরো তো একটু ভাই, ধরো তো, বৃষ্টি আসা গেছে আসলে, মানে সমস্যা হচ্ছে আজকে ভিডিও করতে। যাই হোক ধরো, দুটো দুই হাতে ধরো। তা যে মোটামুটি আছে। এটা নর কোনটা ভাইয়া? কোন হাতেরটা নর? এই যে এটা নর হবে, এই যে এটাই নর, এটা নর, এটা নর, এটা হচ্ছে মাদি। এটার দাম কিরকম তুলছিলা ভাই কত একটু ছোট করে?
এটা 1000 চাওয়া হয়েছে।
1000 চাওয়া দাম। আর বেচা কেনা কিরকম? একসাথে করো।
বেচা কিনা 800 হলে দেওয়া।
800 হলে দিয়েই দিবা না? এর কমে কি দিবা?
না না না।
700 হলে দিবা? মানে 800 হলে তোমার নিয়ত আছে দিয়ে দিবা, এরপরে হাট বাজারের বিষয় আসলে 2-4 টাকা কম বেশি হবে।
হ্যাঁ,
গিয়ে চুললে এক জোড়া আছে ভাই, ধরো তো দেখি ওটা। তোমার বাসা কুটি হলো?
বাসার স্বামী।
ও আশেপাশে আছে, দেখি ধরো গিয়ে চুলিটা ধরো, জোড়া কোনটা জোড়া দেখে ধরো। হ্যাঁ আচ্ছা, যে পাশে এক জোড়া আছে, এটার মধ্যে নর কোনটা? এটা মনে হয় নর হবে, এটাই নর, ঝুটি ছাড়াটা নর, ঝুটি আলাদা, ঝুটি আলাদাই মাদি, ঝুটি ছাড়াটা নর।
এটাই। হ্যাঁ,
এটা কিরকম দাম থুছো ছোট ভাই কত দেখি একটু?
800, 800।
800 টাকা চাওয়া দাম না?
খাওয়া না, এটাই, এটা দেয়।
এটাই বেচা, এখন হলে হলো, না হলে ঘুরে এলে চলে যাবে, এই তো নাটক।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে একটা নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি কবুতর ভালো আছে, এটা ছাড়া দিয়ে ভালো মনে হয় না?
হ্যাঁ।
তো মোটামুটি দেখি এটা 800 টাকা একদম ফিক্সড প্রাইস। যদি কোনো ভাই বোনদের এগুলো কবুতর ধাপের হাতে হাটে আসা লাগে, যোগাযোগ করে মানে এই জায়গার থেকে আসে বাসা শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা না। তাহলে একদম 800। বোম্বাই নাকি ওটা? বোম্বাইয়ের ওটা নর নামা দিয়ে ধরো তো দেখি।
এটা পায়রা।
আচ্ছা, যে পাশে এক জোড়া, একটা এটা জোড়া নাই বোম্বাইয়ের, নর নামা দিয়ে এটা পায়রা না?
হ্যাঁ, না না, এটার কোনো জোড়া নেই। এটা পায়রা।
এটার দাম কত?
এটা চাওয়া হচ্ছে 800।
800 টাকা চাওয়া দাম। আর বেচা কেনা?
ওই 800 দেয় বিক্রি।
দেখি যে ছটপট করেছে দেখেন, এটা চোখ টোক মোটামুটি ফ্রেশ আছে, হাফ কেজি আছে, 500 টাকা হলে হবে।
এটার ওজনই হাফ কেজি হবে।
দেখি দেখি ভালো করে ধরো।
না না
আচ্ছা আমারই হাতে দিলাম, যাই হোক। তো 500-তে হবে না? না কত হলে হবে?
না না, 600 দেয় না, এক ফিক্সড প্রাইস 800।
600? 800 টাকায় ফিক্সড, একদম বাটার রেট।
হ্যাঁ
হলে হলো, নাই না হলে নাই নাকি? যাই হোক, আর কি আছে জায়গাতে? এক জোড়া যে লাল চুল্লি আছে, লাল চুল্লিটা ধরো তো ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এটার এটা জোড়া? ও আচ্ছা ঠিক আছে, যে এটা চলে নর, আর যে এই সাইডের চলে মাদি। এগুলা কিরকম দাম চাচ্ছ ছোট ভাই?
এটা হচ্ছে চাওয়া দাম 1000, ওই 700 800।
700 হলে বেচে দিবে নাকি? আর নিচে হলে হবে। আসলে এক দামে জিনিস বিক্রি হয় না ছোট ভাই, যেহেতু একটু প্রথমবার ভিডিও পাচ্ছে মনে হয় না, থতমত খায় গেছো। যাই হোক, এগুলো মোটামুটি 600, 550, 600 হলে পাওয়া যাবে। আপনারা যদি কেউ কিনবে চান ধাপের হাটে আসে কিনতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরও এক জায়গা মুখোমুখি হলে দাম দর করলে কিছু কম বেশি হয়।
হ্যাঁ,
লাস্ট একটা আছে ওই যে এক কানি, তোটা একটু ধরো তো ভাইয়া, এটার দাম কীরকম? এটা তো মাদি, এটা কত তুমি কত কত ওই কয় পাচ্ছে না?
এটা। হ্যাঁ,
500 টাকা হলে দিয়ে দেবে। এটা কি জোড়া আছে বেনটা?
না, এটার
যাই হোক, এটা মোটামুটি 500 টাকা চাদাম কি 200 250 250 হলে দিবেন?
250 300 হলে দেওয়া যায়।
300 হলে দিয়ে দিবে। এরপরে হাট বাজার আসলে তো কম বেশি হবে নাকি? এটা চাওয়ার দাম 250-300-র মধ্যে এগুলো মাদি বিক্রি আছে। আপনারা যদি কেউ আসেন প্রতি বৃহস্পতিবারে ধাপের হাটে আসবেন, আসা দেখে শুনে কবুতরগুলো নিতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, রাখা দাও, thank you ভাই। হ্যাঁ, তো দেখি আমরা একটু সামনের দিকে আগে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে একটা আছে ব্লু শার্টিন, ব্লু শার্টিন আর হচ্ছে হলে গিয়েছিল এটা আরেক ভাইয়ের, যাই হোক অন্য ভাইক দেয়। ধরো ভাই পাখি আনছে, পাখি কত করে জোড়া বেচলেন না ভাই?
বাকি এলে দাম কম,
কি কিনলেন না বিক্রি করবেন? কত দামে বিক্রি করলেন
এলে 300 টাকা জোড়া।
খালি? আর প্রিন্সটা, প্রিন্স পাখিটা
প্রিন্স ওই
না ওটা বেচা হয় 300 টাকা পিস। তাহলে ওটা হচ্ছে প্রিন্সের দামই ভালো। দেখি ভাই একটু আরেকবার একটু কষ্ট করে ভাই ধরেন তো জোড়াটা। আচ্ছা এই পাশে একটা আছে, দেখা যাক, ওই আরেক ভাইয়ের কবুতর, ওই ভাইক দিয়ে ধরানো হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে মোটামুটি ব্লু শার্টিং আচ্ছা, যে এই পাশে আছে তো মোটামুটি এটা হচ্ছে নর হবে, এটা হচ্ছে মাদি। ভাই এটা কত দাম চাই দিল ওই জায়গা? 800 চাওয়া 600 মানে বিক্রি কথা এরকমই বললো। যাই হোক, তো মোটামুটি দেখেন এটা একদম ব্লু শার্টিং কবুতর, তাহলে মোটামুটি 600 টাকা হলে বিক্রি করবি ভাই। এখন যেহেতু দাম কম কমই বলছে, এখন কি জন্য বলছে জানি না, তবে এই দামই বলছে। আর বাচ্চাটা একটু ধরেন তো ভাই। হ্যাঁ, ঘিয়া চুলের এক জোড়া বাচ্চা। আচ্ছা, যে পাশে আছে ঘিয়া চুলের বাচ্চা, তো এটা কয়ে দিছে একদম 350 টাকা হলে বিক্রি করে দেবে। এটা তোলা খাওয়া শিখছে ভাই? তোলা খাওয়া শিখে গেছে না? যে এটা তো নর্মাদি বোঝা যাবে না, এখন এক খোপের বাচ্চা, সুন্দর বাচ্চা, তাহলে 350 টাকা হলো বিক্রি আছে। চিউ চিউ বাচ্চা এখনো ছাড়াই নিচ্ছি। বুড়ানিটা আছে বাড়িতে না? বুড়ানি বাড়িতে আছে, বাচ্চাটা বিক্রি হচ্ছে, তো মোটামুটি 350 টাকা হলেই বিক্রি হবে। আচ্ছা হোক, মানে এটা মশার কামড় পক্সের বাচ্চা হয়, ওগুলা সারা যাবে, শুকে গেছে। যাই হোক, 350 টাকা এগুলো বিক্রির দাম। আর এই যেগুলো পাখি টাকিতে দাম শুনলেন তো। দেখি মোটামুটি এইদিকে এইটুকুই আসলে, সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। ধন্যবাদ ভাইয়া। পাশে কিছু কবুতর আছে আমাদের এক ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? হাট আজকে একটু দুর্বল। বাসা কই হলো ভাই আপনার? আশেপাশে আছে তাহলে না? আচ্ছা এই পাশে। আচ্ছা ভাই একটু ধরেন তো দুই একটা দেখি তো আমরা না দাম দর জানাই। এই যে ঢাকাইয়া জোড়াটা ধরেন তো ভাই, এটা কি বেচছে না বেচা হচ্ছে? বেচা হচ্ছে কি? দেখি ধরেন তো ভাই। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে ঢাকায় আছে, এটা কি বিক্রি করে দিচ্ছেন না ভাই? আচ্ছা যাই হোক, এই যে এটা হচ্ছে নর ছিল, এটা হচ্ছে মাদি। কত বিক্রি করছেন ভাই এটা? 700। দাম চাচ্ছিলেন কত? 900 টাকা চাচ্ছিলেন, 700 বিক্রি হচ্ছে না? পিওর জোড়া তো একদম। এই যে এটা হচ্ছে মাদি দেখেন, আর যে এই মুড়া যেটা আছে এটা হচ্ছে নর। তো মোটামুটি এটা 700 টাকা বিক্রি করছে। এটা তো বিক্রি হয়ে গেছে। বিক্রির আছে কোনটা ভাই সেটা একটু দেখান তো ভাই। এই খাঁচাত না এই খাঁচাতে বিক্রির আছে ধরেন। আচ্ছা যে এই পাশে আছে এটা তো বিক্রি করার মতো না ভাই। এটার মধ্যে নর কোনটা ভাই? এই যে এটা হচ্ছে নর, আর যে এই কানি যেটা আছে এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম ভাই? 500 টাকা চাওয়া দাম। বেচা কেনা ভাই 400-র নিচে হবে না? 400 হলে দিয়ে দিবেন। 400-র উপরে থাকা লাগবে। এখন সেটা কতটুকু উপরে দাম দরের উপর ডিসকাস করে সেটা পরের ঘটনা। তো মোটামুটি দেখেন 400-র উপরে বিক্রি। এরপরে হাট বাজারে আসলে এক দামে জিনিস বিক্রি হয় না, কিছু কম বেশি হবে ভাই। তারপরে যে এটা ধরেন তো ভাই। আচ্ছা যে এই পাশে একটা আছে এক জোড়া, এটা তো সবজি জোড়া, সবজি জোড়া। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কিরকম দাম ভাই? এটা চাওয়া 700 টাকা। বেচা কেনা ভাই 500-র উপরে বিক্রি হবে। 550 হলে হবে? হবে না, হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা না। দেখেন এটা মোটামুটি 550 হলেও বিক্রি হবে। তো এটা হচ্ছে মাদি, আর আমার হাতে যেটা দিচ্ছে এটা হচ্ছে নর। তো মোটামুটি এটা 550 টাকা হলে বিক্রি হবে। এরপরেও হাট বাজারে আসলে তো নাকি ভাই 2-1 টাকা কম বেশি হবে। এই বাস থেকে 2-1 জোড়া ধরেন তো ভাই। ভাই যে এই পাশে এক জোড়া আছে, এটা মাদি হবে না ভাই? এটাই মাদি, এটা মাদি, যে এটা হচ্ছে নর। এটার দাম কত ভাই?
500 টাকা চাওয়া। এটা কি 400-র উপরে বিক্রি না 400-তে দিয়ে দিবেন? 400-র উপরে। এগুলো মানে 400-র উপরে বলতে এখন উপরে যতটুক যায়, যত বেশি হয় তত ভালো নাকি? তো মোটামুটি দেখেন এগুলা 400-র উপরে বিক্রি আছে। তো এরপরেও হাট বাজারে বারবার এটা করছি, এক দামে জিনিস বিক্রি হয় না, আসলে বেচা কেনা হবে। ভাই লাস্টে একটা ধরবে না যে এটা, এটার সাথে জোড়া কোনটা ভাই? আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা তো ভাই বেন্টা বেন্টা না, এটার জোড়া লয়, এটা এক খাঁচার কবুতর, এটা এক খাঁচার কবুতর, দুটো জোড়া করে ধরলো এমনি। যাই হোক, এটা তো নর ভাই না? আরে যে এটা চলে মাদি, এই জোড়াটা, এটা তো জোড়া না, এটা কিরকম দাম পড়ে যদি সিঙ্গেল সিঙ্গেল নাই? 300 টাকা। বেচা কেনা 250। আরে যে মাদিটা যদি সিঙ্গেল নাই 300, বেচা কেনা 250, মানে জোড়া 500 হওয়া লাগবে। যদি ভাঙলে তাহলে একটু দাম বেশি পড়ে নাকি? দাম বেশি পড়বে। দেখেন এটা মোটামুটি 500 টাকা হলে হবে। এরপরেও যদি কেউ নেয় বিবেচনায় কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো মোটামুটি এই খাঁচাতে এই কটা কবুতরে আছে ভাই, দেখানোর চেষ্টা করলো যে কটা আছে। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ, তা মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সকলে বিদায় জানাই। আপনারা যদি হাটে আসতে চান প্রতি বৃহস্পতিবারে আসতে পারবেন, সকাল 9টা থেকে হাট বসা যায়। আসে দেখে শুনে কবুতরগুলো নিতে পারবেন, দাম দর করে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। তো আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।